হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Zero views, zero subscriber, zero attention, এই সমস্যার সম্মুখীন হয়নি এমন কন্টেন্ট ক্রিয়েটর পুরো বাংলাদেশ কেন, পুরো ওয়ার্ল্ডেই নেই। আর এই সমস্যার সমাধানে আজকের ভিডিওতে আমি এমন একটি হ্যাক্স আপনাদেরকে শিখাবো আর এমন একটি হ্যাক্স আপনাদেরকে বলে দেব, যদি আপনি এই হ্যাক্সটি একবার করেন তাহলে আপনার চ্যানেলের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার বাড়বে হুড় হুড় করে। কিন্তু কিভাবে? ইউটিউবে এরকম হাজারো ভিডিও পেয়ে যাবেন যেখানে আপনাদেরকে এইরকম হ্যাক্স বলে দেবে যে এই হ্যাক্সটি ফলো করলে আপনাদের চ্যানেল গ্রো হবে, কিন্তু দেখা যায় শেষ পর্যন্ত চ্যানেল তো গ্রো হচ্ছেই না, আরো চ্যানেলটির বাস হচ্ছে। আর সেই বাস যাতে আপনার না খেতে হয় তার জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে আমি 2025 সালের সব থেকে ভ্যালুয়েবল একটি হ্যাক্স আপনাদেরকে শেয়ার করব, যেটি ফলো করলে আপনি আপনার চ্যানেলের গ্রো দেখতে পারবেন মাত্র কয়েকদিনের ব্যবধানে। আর আমার কথাটা যে বিশ্বাস না হয় পুরো ভিডিওটি দেখুন, তাহলেই আপনি বুঝতে পারবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি ইউটিউব, ফেসবুক যেখানেই যান না কেন অ্যাড কিন্তু আপনার সামনে আসবেই। আপনি চাইলেও কিন্তু এই অ্যাডটাকে স্কিপ করতে পারবেন না, অ্যাড আপনার সামনে আসবেই। আর এই অ্যাডটাই যদি আপনার হয়ে কাজ করে তাহলে কেমন হয়? বন্ধুরা, আমরা প্রমোটের কথা বললেই মনে করি যে বড় কন্টেন্ট ক্রিয়েটরের কাছে যেতে হবে, তাদেরকে টাকা দিতে হবে, তারপরে তারা প্রমোট করতে যদি রাজি হয় তাহলে আমাদের চ্যানেলটাকে বা আমাদের কোম্পানির পণ্যটাকে প্রমোট করবে। কিন্তু বন্ধুরা, কিছুই না। আমি আজকে তোমাদেরকে Google Ads এর মাধ্যমে মোবাইল দিয়ে কিভাবে তুমি তোমার চ্যানেলটাকে প্রমোট করতে পারো সেই নিয়মটি দেখাবো। এজন্য পুরো ভিডিওটি তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমি মোহাম্মদ শামস নাতাকন, দেখছো প্রফিট প্লাস লাইভ চ্যানেল। তো let's go. এর জন্য তোমরা তোমাদের ফোনের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবা। গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে একটি লিঙ্ক তোমাদেরকে পেস্ট করতে হবে। যে লিঙ্কটি আমি পেস্ট করেছি এই লিঙ্কটি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা ওইখান থেকে কপি করে নিবা। এই লিঙ্কটির মাধ্যমে যখন তোমরা এন্টার করবা তখন তোমাকে সরাসরি Google Ads এর প্ল্যাটফর্মে নিয়ে যাবে, যেখান থেকে তুমি অ্যাডস তৈরি করতে পারবা। ঠিক আছে, এখানে যেটি অপশন সিলেক্ট করা আছে সেটি থাকবে, তোমরা নেক্সট করে দিবা। নেক্সট করার পরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে খোপগুলো দেখতেছো, তোমরা যে রিলেটেড YouTube Channel খুলেছো অথবা তোমরা যে রিলেটেড ফেসবুক পেজ খুলেছো সেই রিলেটেড কিছু টাইটেল এখানে তোমাদের দিতে হবে, যেটা তোমরা যে অ্যাডটি প্রমোট করবা সেই অ্যাডের সামনে যে লেখাটা আসবে। যেমন তোমরা যখন একটি অ্যাড দেখো, অ্যাডের সামনে একটা জিনিস লেখা থাকে না, যে লেখাটা পড়ে তারপরে তোমরা অ্যাডটে ক্লিক করো অথবা একটা দেখো, সেই লেখাটা তোমাদেরকে এখানে দিতে হবে। তো আমি এখানে কিছু লেখা আমার আগে থেকেই সেট করে রেখেছি, আমি সেগুলো কপি করে শুধু পেস্ট করে দিচ্ছি।
তো আমার আগে থেকে লেখা সেট করে রাখছিলাম ভিডিও বানানোর জন্য, এর জন্য আমি এখানে শুধু পেস্ট করে দিয়েছি কপি করে। এবার তোমাদের যদি নিচে আসো, নিচে আসলে এখানে দেখতে পারবা বাংলাদেশ আমার সিলেক্ট করা আছে, তোমাদেরও বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। আর যদি না থাকে তাহলে এর উপরে ক্লিক করে এখানে বাংলাদেশ লিখলে তোমাদের সামনে বাংলাদেশ চলে আসবে, বাংলাদেশটি সিলেক্ট করে দেবা। সিলেক্ট করার পরে এখানে তোমাদেরকে তোমাদের ফোনের হোয়াটসঅ্যাপ নাম্বারটি তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে দিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়ার পরে তোমরা নিচে আসবে, নিচে আসার পরে এই নেক্সট বাটনে ক্লিক করবা। নেক্সট বাটনে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ইমেজ আছে, আর যদি নিচে খেয়াল করো তাহলে দেখবে এখানে লোগো। ইমেজের লোগোটা কি? ইমেজ হলো তোমাদের অ্যাড, যে অ্যাডটি তোমরা প্রমোট করবা, তোমাদের সামনে যে মানুষের কাছে যে অ্যাডটি যাবে সেখানে তো একটি ছবি যাওয়া লাগবে, ঠিক আছে? সেই ছবিটা তোমাদেরকে এখানে দিতে হবে। এখানে যে ইমেজটি তোমরা দেবা সেটা তোমাদের চ্যানেল রিলেটেড ডিজাইন করে নিবা, যেন খুবই সুন্দর লাগে বা আকর্ষণীয় লাগে। আর তোমরা যদি ডিজাইন করতে না পারো তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে এসে তোমরা এখানে তোমাদের চ্যানেলের নাম এবং লোগো দিয়ে দিতে পারো। সেই অনুযায়ী আমরা একটি ইমেজ তোমাদেরকে জেনারেট করে দেবো। তোমরা চাইলে সেটা আমাদের এবার জেনারেট করার পরে তোমাদেরকে এখানে একটি ইমেজ তোমাদেরকে দিতে হবে। আমি এখানে আমার মন মর্জি করে একটা ভিডিও বানানোর জন্য একটি ইমেজ তোমাদের দিয়ে দিচ্ছি। ইমেজটি যখন দিবা তখন এখানে লোডিং নেবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে এটি জেনারেট হয়ে যাবে। এখানে উপরে কর্নারে ডান অপশনে ক্লিক করবা। ডান অপশনে ক্লিক করলে এটি ডান হয়ে যাবে। এবার নিচে আসার পরে ডান যখন ক্লিক করবা ডান হয়ে যাবে। এবার নিচে এসে লোগোতে আমি বলেছি তোমাদেরকে সেই লোগোটাই দিতে হবে যেটি তোমাদের ফেসবুক বা ইউটিউব চ্যানেলে যে লোগোটি দেওয়া সেই লোগোটি। ওকে, তো আমি আমার লোগোটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এটি দিয়ে দিলাম। দেওয়ার পরে ডান অপশনে ক্লিক করবা। ডান অপশনে ক্লিক করার পরে এটি লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে আবারও ডান অপশনে ক্লিক করব। আবার ডান অপশনে ক্লিক করে দিলাম। এবার দেখো আমার ইমেজ এবং লোগো দুটোই সেট হয়ে গেছে। ইমেজ আর লোগোটি সেট হওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে এখানে তোমাদেরকে কিওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? আমি এখানে একটি trading related trading card store এই একটি কিওয়ার্ড দিয়ে দিলাম। তোমরা যে রিলেটেড তোমাদের চ্যানেল সেই রিলেটেড একটি কিওয়ার্ড এখানে দিয়ে দেবা। তারপরে নেক্সট বাটনে ক্লিক করবা। নেক্সট বাটনে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটি অপশন আসবে, অ্যাড্রেসটা নের অন অ্যাড্রেস। এখানে বাংলাদেশ সিলেক্ট করে থাকবে। এবার তোমাদের লোকেশন এখানে শো করবে। এবার তুমি কতটুকু এরিয়ার মধ্যে তোমার এটি চাচ্ছ, মানে তোমার অ্যাডটি প্রমোট হবে সেই এখানে তুমি যদি চাও তোমার এই সম্পূর্ণটি এখানে দিয়ে দিতে পারো। সম্পূর্ণটি দিয়ে দিলে দেখো কত এতখানি জায়গা জুড়ে যশোর, সাতক্ষীরা, মোংলা, পিরোজপুর, গোপালগঞ্জ, খুলনা, এই পুরোটা এরিয়া ধরে আমার যে অ্যাডটি, সেই অ্যাডটি প্রমোট হবে। এরপরে নেক্সট বাটনে ক্লিক করবা। নেক্সট বাটনে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটা কি, তোমরা মানে তোমাদের যে প্রমোট করতেছো সেই অ্যাডটি কতদিন রানিং রাখতে চাও, কতটা ক্লিক তোমার অ্যাডের মাধ্যমে আসবে, সেই ক্লিকটার রেট অনুযায়ী তোমাদেরকে এখানে ডলার সেট করতে হবে। তুমি যদি চাও $1 দেবা, $1 40 থেকে 120টি ক্লিক পাবা এক মাসে। এবং তুমি যদি চাও $4 দেবা, সেখানে 150 থেকে 420টা ক্লিক পাবা। আর $10 দিলে 390 থেকে 1090 পর্যন্ত ক্লিক পাবা। এখন তুমি চাইলে এখানে তোমার মন মর্জি পর্যন্ত ডলার সেট করে আরো বেশিও বাড়াতে পারো। তো এখানে তোমাদের একটি যে কোনো ইচ্ছা, তো এখানে তোমাদের যেটা ভালো লাগে তোমাদের টাকার অনুযায়ী এখানে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পরে নেক্সট বাটনে ক্লিক করবা। নেক্সট বাটনে ক্লিক করলে তোমাদের দেখো অ্যাডটি এখানে শো করতেছে কীরকম অ্যাডটি হবে। এবার দেখো তোমরা যে ইনফরমেশনগুলো দিয়েছো প্রত্যেকটা ইনফরমেশন এখানে শো করবে। এবার ইনফরমেশনগুলো শো করার পরে নেক্সট বাটনে ক্লিক করবা। নেক্সট বাটনে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে তোমাদেরকে অ্যামাউন্টটি যে পে করবা সেই অ্যামাউন্টটির মেথডটি পে করতে হবে। পে করার পরে নিচে আসার পরে এখানে ইয়েস বাটন আর এখানে ইয়েস বাটন দেওয়ার পরে সাবমিট করে দিলে তোমাদের যে অ্যাডটি তোমাদের লিঙ্ক অনুযায়ী তোমাদের যে অ্যাডটি সেটি প্রমোট হয়ে যাবে এবং যতগুলো জেলা দেখালো প্রত্যেকটা জায়গায় তোমার এইটুক এরিয়ার মধ্যে যত মানুষ ফোন ইউজ করে বা যারা যারা ইউজার আছে তাদের সবার কাছেই তোমাদের অ্যাডটি যাবে। এর মাধ্যমে তোমরা খুব সহজেই তোমাদের চ্যানেলে জিরো ভিউজের সমস্যা দূর করতে পারো, জিরো সাবস্ক্রাইবের সমস্যা দূর করতে পারো। আর তোমরা দেখো $1, $4, $10 এটা করলাম আহামরি না। $1-এর দাম 125 টাকা। এখন দেখো তুমি হিসাব করে তুমি যদি $10 দিয়ে 1000 সাবস্ক্রাইব পাও, এটা কি লাভ না নাকি লস? তুমি 2 মাসে 2000 সাবস্ক্রাইব যখন হয়ে যাবে তখন অটোমেটিকই তোমার ভিডিও দেখবা ইউটিউবে রান করতেছে। তোমার চ্যানেল যখন একটু গ্রো করা শুরু করবে অটোমেটিকই ইউটিউবের অ্যালগোরিদম তোমার ভিডিওকে ভাইরাল করে দেবে। আর কারোর সাহায্য ছাড়াই নিজে থেকে কীভাবে তুমি তোমার চ্যানেলটাকে প্রমোট করতে পারো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবো না। আর এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গেই থেকো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।